নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমার মেয়ে তোমাদেরকে আজকে একটা কবিতা শোনাচ্ছে, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো।
লিচুচোর। কবি কাজী নজরুল ইসলাম। বাবুদের তাল পুকুরে, হাবুদের তাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোথা না আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে গাছে গো যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি। ও বাবা, মরাত করে পড়েছে সরাত চড়ে। বড় বড় মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়ে। বেটা ভাই বড় মাপচার, ধুমাধুম গোটা দুচার, দিলে খুব কিলো ঘুষি, একদম জোর ঠুসি। আমিও বাগিয়ে থাপড়, দেহাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিঙোনো দেয়াল, দেখি এক ভিট্রে শেয়াল। আরে ধ্যাত, শেয়াল কোথা, ভেলোটা দাঁড়িয়ে হোথা। দেখি যে আঁতকে ওঠা, কুকুরও জুড়লে ছোটা। আমি কই কম্ম কাবার, কুকুরে করবে সাবার। বাবা গো মা গো বলে পাঁচিলের ফুকল গলে ঢুকে গিয়ে পোস্তের ঘরে যেন প্রাণ আসলো ধরে। যাব ফের কানমুলি ভাই, চুরিতে আর যদি যাই, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা। সে কি ভাই যায় রে ভোলা, মালির ওই পিছনে গুলা। কি বলিস ফের হপ্তা, তওবা না খপ্তা। নমস্কার।